রাধে রাধে। সকালটা শুরু হলো কি সুন্দর একটা মিষ্টি রোদ গায়ে মেখে। নতুন নতুন এই পাতাগুলো ছেড়েছে, ওদেরকে দেখলে অনেক বেশি ভালো লাগছে। সাথে এই হলুদ হলুদ ফুল সবুজে মিলে মিশে একাকার।
Yeah.
একটা হাসি দাও। আমি যতদিন এই শখের বশে ফেসবুকে টুকটাক ব্লগ দিয়েছি, একদিনও কিন্তু আমি আমার ছেলের কোনো খাবারের রেসিপি দেখাইনি। কেন দেখাইনি জানেন তো? আমার এগুলো ভালো লাগে না যে আমার বাচ্চার খাবার সম্পর্কে আমি ডিটেল বলি, এটা করি সেটা করি। হ্যাঁ, লিখে হয়তো বা এক দুজন মাকে আমি সাহায্য করতে পারি, কিন্তু ভিডিও দিয়ে বা কোনো রেসিপি দিয়ে বা খাবারের ছবি দিয়ে দেখানোটা আমার কাছে খুব বেশি একটা ভালো লাগতো না। তো সেই জন্য চিন্তা করলাম, যাক এতদিন গেছে গেছে, এখন একটা রেসিপি একটু শেয়ার না করলেই নয়। আপনারা তো বাড়িতে বাচ্চাদের শিং মাছ দিয়েই থাকেন, কিভাবে দেন সেই শিং মাছটা? আমাদের বাড়িতে কিন্তু মা, বিশেষ করে আমার মা সবসময় রুদ্রিককে হোক বা আমার দিদির ছেলে মেয়েকে হোক, এই কাঁচকলা একটু উচ্ছে একটু আলু দিয়ে এই শিং মাছটা করে দেওয়ার চেষ্টা করে। তাছাড়াও রকমারিভাবে বাচ্চাদের শিং মাছ দেওয়াটা খুবই দরকার। শিং মাছটা আসলেই বাচ্চাদের জন্য খুব বেশি প্রয়োজন। আর এখন দেখি না শিং মাছ পরিষ্কার করে কেটে কুটে বেছে সুন্দর করে অনলাইনের কিছু কিছু পেজে সেল করে। এতে করে মায়েদের কিন্তু অনেকটাই হ্যাসেল কমে যায়। সত্যি কথা, বাচ্চাকে ইজি টু কুক করে দেওয়ার জন্য এটা একদম পারফেক্ট। এই শিং মাছ কাঁচকলার পাতলা পাতলা ঝোল দিয়ে কিন্তু বড় মানুষেরও খেতে ভালো লাগে, যদি একটা শুকনো লঙ্কা বা একটা কাঁচা লঙ্কা এই তরকারিতে থাকে। কিন্তু রুদ্রিকের জন্য তো আর ঝাল দেওয়া যাবে না, তাই একটু বেশ পাতলা পাতলা ঝোল এগুলো দিয়ে আজকে রুদ্রিককে খাওয়াবো। উচ্ছে আর আলুটা অবশ্যই আলাদা করে ভেজে নিতে হবে, আর মাছটা অবশ্যই আগে ভেজে তুলে রাখতে হবে। আর খুব বেশি তেল বা মশলার প্রয়োজন নেই এখানে, একদমই সাদামাটাভাবে রান্না করলে এটা বাচ্চারও যেরকম ভালো লাগবে, তেমনি বাড়ির যারা খুব বয়স্ক আছে কিছুই খেতে ভালো লাগে না, তাদেরও অনেক ভালো লাগবে। হ্যাঁ, আমার মাকে দেখি আমাদের বাড়িতে দিদিমা আসলে দিদিমাকে এভাবে রান্না করে দিত। আর এই যে একটু শিং মাছের তেল ছিল, সেই তেলটুকুও দিয়ে দিল। রুদ্রিকের জন্যই বাছাই করে শিং মাছগুলো কিনতে হয়, আর রুদ্রিককে শিং মাছটা একটু দেওয়ার চেষ্টা করি। অন্যান্য মাছের বদলে শিং মাছ আর তেলযুক্ত একটু পাঙাশ মাছটাই আমি সবসময়ের জন্য দেওয়ার চেষ্টা করি। প্রথমে ভালো করে একটু আদা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে ভালো করে সবজিটা আর মাছটা সিদ্ধ করে নিতে হচ্ছে।
তারপর মায়ের রেমেডি বলা যায় এটা, সুন্দর মতো একটু কালো আর লাল সর্ষে ফোড়ন দিয়ে, ফোড়ন বলে বা সোমবার বলে যেটাই আপনার খুশি বলতে পারেন, এটা ফোড়ন দেওয়ার পরে ওই যে আলাদা করে রাখা সেদ্ধ করা বলেন বা কষানো বলেন, এই মাছ সবজিটা একসাথে দিয়ে দেওয়া হলো। তো এদিকে রান্না প্রায় শেষ।
নাও খোলো খোলো।
বেরোয় না, বেরোয় না।
হ্যাঁ বের হচ্ছে না। এই কতটা গায়ে মাখো,
হুম।
দাও দ্রুত, ফাস্ট ফাস্ট মাখো, জোরে জোরে মাখো। হ্যাঁ ওই হাতে মাখো। বলো,
রসুন পরে আমি ভেবে নিয়ে দেবো।
প্রতিদিন কি বেবি ড্রিমে যাওয়া যায়?
হুম।
হুম। শোনো আমার কাছে কথা শোনো, তুমি ওখানে বসো, হ্যাঁ আমি ভাত নিয়ে আসি,
ভাত
মাছ দিয়ে ভাত নিয়ে আসি। তুমি কি মাছ দিয়ে ভাত খাবে?
তিলা মা তিলা পাস্তে
এদিকে এসে বলো, এদিকে এসে বলো, কি মাছ দিয়ে ভাত?
তিলাপিয়া মাছ দিয়ে।
তিলাপিয়া।
হুম।
আজকে বাজারে যে কি কি মাছ কিনছো?
এক দুই তিন চারটাই।
তিনটা। কি কি মাছ সেটা?
এটা তিলাপিয়া মাছ।
শিং, শিং মাছ কিনছো না?
হুম হুম হুম
শিং মাছ রান্না করছে, শিং মাছ দিয়ে ভাত নিয়ে আসি। হ্যাঁ তুমি বসো ওখানে, বসো।
হুম।
হ্যাঁ আমি, হ্যাঁ বসো।
আরে মা রান্না করেছে।
কি কোন চাদর? ও গাছ পড়ে গেছে, উঠায় দাও।
এ উঠছে না।
উঠছে না? আচ্ছা তাহলে রেখে দাও, দিদা ঠিক করে দিবে না।
আমি দাদা আছি।
না ধরে থাকা লাগবে না, আসো আমি ভাত নিয়ে আসছি, আসো বসো ওখানে বসো।
মা আর একটু শোল কবজি দাও।
এটা কি বলো?
শোল কবজি,
ফুলকবজি, ফুলকপি, কলিফ্লাওয়ার।
ফুলকপি। আ আ
কি বলে? কলিফ্লাওয়ার বলো।
হুম
মজা।
হুম
তাহলে এবার এটা
হুম।
কামড়ে নাও।
হুম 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 হাই।
পাখি নাকি?
হুম।
যেও না, যেও না, যেও না। আচ্ছা আরেক গাল নিয়ে যাও, আরেক গাল নিয়ে যাও।
না, এবার করবো, এবার করবো,
আচ্ছা নিয়ে যাও। তা আমি কি করে বলবো?
এবার করবো। ওই থাকবো তো।
আসো।
হুম।
আরে।